কল্পনা করুন এক এমন শহর যেখানে রাস্তাগুলো সোনার তৈরি, বাড়িগুলোর দেয়ালে ঝুলছে বিশুদ্ধ স্বর্ণের পাত, আর প্রতিটি কোণায় ছড়িয়ে আছে অমূল্য রত্ন। কিন্তু সমস্যা একটাই, কেউ কখনো সেই শহর দেখেনি। শুধুই গুজব নাকি সত্যিই কোথাও লুকিয়ে আছে সেই কিংবদন্তির এলদোরাদো? আজ আমরা এলদোরাদোর রহস্যময় ইতিহাস, পাগলাটে অনুসন্ধান আর এর পেছনের সম্ভাব্য সত্য উন্মোচন করব। চলুন হারিয়ে যাই এক সোনার রাজ্যের সন্ধানে। এলদোরাদো শব্দের অর্থ the golden on বা সোনায় মোড়া মানুষ। ষোলশো শতকে দক্ষিণ আমেরিকায় অভিযানে নামে স্প্যানিশ বিজেতারা। তারা স্থানীয় আদিবাসীদের কাছ থেকে এক আশ্চর্য গল্প শোনে। এক রাজা প্রতিদিন সকালে নিজের শরীরে সোনার গুঁড়া মেখে দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করত, তারপর একটি পবিত্র লেকে ঝাঁপ দিত। কথিত ছিল এই সোনার রাজা এক মহান শহরের অধিপতি, যেখানে ধন সম্পদের কোনো সীমা নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই শহর কি সত্যিই ছিল, নাকি এটি শুধুই লোভের ফাঁদ? একবার শহরের গুজব ছড়িয়ে পড়ার পরই সোনার লোভে ইউরোপ থেকে অভিযাত্রীদের ঢল নামে। গঞ্জালো পিজারো ও ফ্রান্সিসকো দে ওরেলানা এলদোরাদো খুঁজতে গভীর অ্যামাজন জঙ্গলে প্রবেশ করেন। নদী পেরিয়ে জঙ্গলের অন্ধকারে দিন পার করতে করতে তারা কেবল মশার কামড়, দুর্ভিক্ষ ও অজানা রোগে আক্রান্ত হন। তারা শহরের ছায়াও দেখতে পাননি। স্যার ওয়াল্টার র্যালি দাবি করেন তিনি ওরিনোকো নদীর কাছে এক গোল্ডেন সিটির অবস্থান জেনেছেন। তিনি বিশ্বাস করতেন সেখানে অগণিত সোনা লুকিয়ে আছে, কিন্তু তার সব প্রচেষ্টা ব্যর্থ হয়। গুয়াতাভিটা লেককে শুকিয়ে ফেলে সোনার সন্ধান চালানো হয়, কিন্তু সোনার অলঙ্কার ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেলেও একটি বিশাল সোনার শহরের অস্তিত্ব মেলেনি। তাহলে কি এলদোরাদো শুধুই একটি রূপকথা, নাকি এখনও কোনো না কোনোভাবে সত্যি? আধুনিক গবেষকদের মতে এলদোরাদো আসলে কোনো শহর নয়, বরং এক প্রথা ছিল। কলম্বিয়ার মুইস্কা জাতি প্রতিবছর গুয়াতাভিটা লেকে সোনার অলঙ্কার ও ধনসম্পদ উৎসর্গ করত। তারা বিশ্বাস করত এটি দেবতাদের সন্তুষ্ট করার একটি উপায়। এখান থেকেই সোনার শহর ধারণার জন্ম নেয়। গুয়াতাভিটা লেক থেকে প্রায় বিশ পাউন্ড সোনা উদ্ধার করা হয়েছে, কিন্তু পুরো লেক কখনোই পুরোপুরি খনন করা সম্ভব হয়নি। অনেকেই বিশ্বাস করেন এখনও লেকের নিচে লুকিয়ে আছে আরও অমূল্য সম্পদ। আসল সত্য হল, কোনো সোনার শহর ছিল না, কিন্তু সোনার উৎসর্গের একটি বাস্তব ঐতিহ্য ছিল। তাহলে মানুষ কেন এখনও এলদোরাদোর প্রতি মোহগ্রস্ত? কারণগুলো হলো মানুষের স্বর্ণের প্রতি আসক্ততা। ইতিহাস জুড়েই মানুষ সোনা ও ধনসম্পদের প্রতি মোহগ্রস্ত। স্প্যানিশ, ব্রিটিশ, পর্তুগিজ সবাই নতুন ভূমি জয় করতে সোনার আশায় পাগল ছিল।
রহস্য ও হারানো শহরের প্রতি মানুষের ভালোবাসা। হারিয়ে যাওয়া শহর আর অজানা রহস্যের প্রতি মানুষের কৌতূহল চিরন্তন। এক গোপন সোনার শহর, এই ধারণাটাই কল্পনাকে উস্কে দেয়। সিনেমা ও পপ কালচারের প্রভাব। হলিউডের জনপ্রিয় cinema the road to El Dorado দুই হাজার সালে প্রকাশিত এই সিনেমা এই রহস্যকে আরও জনপ্রিয় করে তুলেছে। অনেক গেম ও কমিক্সে এলদোরাদোকে কেন্দ্র করে গল্প তৈরি হয়েছে। পরিশেষে বলা যায়, এলদোরাদো কোনো শহর নয়, বরং এক ঐতিহ্য। মুইস্কা জাতির সোনার উৎসর্গের প্রথাই সোনার শহর গুজবের জন্ম দেয়। গুয়াতাভিটা লেকের নিচে এখনও অজানা ধন লুকিয়ে থাকতে পারে। তাহলে বন্ধু, আপনার কি মনে হয়, এলদোরাদো কি শুধুই এক কাল্পনিক গুজব, নাকি এখনও পৃথিবীর কোনো কোণে লুকিয়ে আছে সেই হারানো শহর? মতামত জানাতে ভুলবেন না।